আশা আকাঙ্ক্ষার দোলাচলের মধ্যেই আজ প্রাথমিকের TET. কলকাতা সহ রাজ্যের 773টি কেন্দ্রে হবে পরীক্ষা, প্রার্থী 3,09,000। যেখানে অসংখ্য উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ এখনো পর্যন্ত হয়নি, তাহলে নতুন TET কেন হচ্ছে এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই তুলেছেন আন্দোলনকারীরা। এবং এই TET এর জন্য কিন্তু ইতিমধ্যেই মেট্রো এবং পরিবহন দফতর বাড়তি পরিষেবা দিয়েছে। আমরা আমাদের প্রতিনিধির কাছে চলে যাব সরাসরি, সত্যজিৎ বৈদ্য রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, মেট্রো তরফে কিন্তু ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে যে আজকে এই TET এর জন্য বাড়তি পরিষেবা দেওয়া হচ্ছে, কি জানতে পারছো আর মেট্রোর তরফ থেকে?
দেখো সুচিস্মিতা, তোমাকে বলে রাখি যে রোববারের মতো ছুটির দিন, আজকের মতো দিনে যেখানে সাধারণত যে নিয়ম মেট্রো পরিষেবা কিন্তু 130টা আপ এবং ডাউনে মেট্রো থাকে, সেক্ষেত্রে আজকে এই TET এর কথা ভেবে যাতে যাতায়াতের কোনো অসুবিধে না হয়, এই যে ব্যাপক সংখ্যক পরীক্ষার্থী, তুমি যেমনটা বলছিলে 3 লক্ষেরও বেশি পরীক্ষার্থী, যাদের রাজ্য জুড়ে মোট 773টি পরীক্ষা কেন্দ্র এবং কলকাতাতে 5টি কেন্দ্র রয়েছে, সেই সমস্ত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে অন্তত শহরে যাতে অসুবিধে না হয় সে কারণে আজকে কিন্তু 234টি মেট্রো চলবে আপ এবং ডাউনে। এবং সেই মতো সকাল থেকে অর্থাৎ স্বাভাবিক নিয়মের আগেই কিন্তু মেট্রোর দরজা খুলে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে মেট্রো চলাচল এই মুহূর্তে স্বাভাবিক, 7টার থেকেই 7টা নাগাদ আপ এবং ডাউনে মেট্রো চলাচল স্বাভাবিক হয়ে গিয়েছে, মেট্রো চলাচল শুরু হয়ে গিয়েছে এবং এই পরিষেবা দিনভর চলবে যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়। মেট্রোর পাশাপাশি শহরের যে যানবাহনের পরিষেবা সেক্ষেত্রেও কিন্তু বিশেষ নজর দেওয়া হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে এবং পরিবহন দপ্তরের পক্ষ থেকে আলাদাভাবে নজরদারি করা হয়েছে যাতে কোনো অসুবিধা না হয় পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে। আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, অর্থাৎ দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতায় যদি বলা হয় কলকাতার মধ্যে যে 5টি TET কেন্দ্র, TET পরীক্ষা গ্রহণের যে কেন্দ্র, তার মধ্যে দক্ষিণ কলকাতার এই মেট্রোর কাছাকাছি কিন্তু চেতলা গার্লস এবং অন্যদিকে কিন্তু যাদবপুর বিদ্যাপীঠ রয়েছে। এই সমস্ত জায়গাতে আর কিছুক্ষণের, আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। অর্থাৎ দুপুর 12টা থেকে যে পরীক্ষা শুরু হবে তা 2:30 অবধি চলবে, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই কিন্তু যাতায়াত করবেন পরীক্ষার্থীরা। সেক্ষেত্রে যাতায়াতের কোনো যাতে অসুবিধে না হয় সে কারণে এই মুহূর্তে মেট্রো চালু হয়ে গিয়েছে। এর পাশাপাশি রাস্তায় যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও কিন্তু নজরদারি রয়েছে, আলাদাভাবে কিন্তু সেদিকেও নজর দেওয়া হয়েছে। সুচিস্মিতা,
একেবারেই, অর্থাৎ এই প্রাথমিকের TET পরীক্ষার্থীদের জন্য ইতিমধ্যেই কিন্তু মেট্রো পরিষেবা শুরু হয়ে গিয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে সত্যজিৎ।
আগেই কিন্তু মেট্রোর দরজা খুলে গিয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে মেট্রো চলাচল।